পালাবো না, কোথায় পালাবো? পালাবো না। হায় রে হায়,
পালাবো না, কোথায় পালাবো, এমনটাই বলেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কিন্তু সরকার পতনের পর থেকেই তিনি অন্তরালে চলে গেলেন। কেউ বলছেন ওবায়দুল কাদের পাঁচই আগস্ট যশোর সীমান্ত দিয়ে তিনি ভারতে চলে গেছেন।
একটা শব্দও বলবো না।
কেউ দাবি করছেন তিনি সংযুক্ত আরব আমিরাতে বসবাস করতেছেন। আবার অনেকেই বলতেছেন তিনি গণ অভ্যুত্থানের পর তিন মাস পাঁচ দিন দেশেই ছিলেন। নানা গুঞ্জনের মাঝে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন প্রকাশ করলেন চাঞ্চল্যকর তথ্য, যা বদলে দিতে পারে পুরো পরিস্থিতি। সোমবার তার ভেরিফাইড ফেসবুক পোস্টটিতে দাবি করেন তিনি ওবায়দুল কাদের দেশে থাকার খবর পেয়েছেন। পোস্টটিতে ইলিয়াস হোসেন লেখেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জানাচ্ছি ওবায়দুল কাদের দেশে আছেন, তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন এসব পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে। সোমবারে তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে এটি পোস্ট করেন। এর আগে ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ইলেকট্রনিক গণমাধ্যমে প্রকাশ করা ফটোকার্ড মিথ্যা বা ভুয়া বিভ্রান্তি ছড়ানো হয়েছে বলে জানা যায়। এছাড়াও প্রশাসনিকভাবে এর কোনো সত্যতা পাওয়া যায়নি।
স্মার্ট বাংলা আবার পথ পাবো না।